গাছ পাকা পেঁপে খেতে কিন্তু অনেক বেশি মজা।
4
আসসালামু আলাইকুম, this is Sathi farm Sumaiya Sathi. গাছ পাকা পেঁপে আর ঘরে রেখে পাকানো পেঁপের স্বাদ কিন্তু অনেকটা ডিফারেন্ট।
3
বাট আমাদের যেহেতু পেঁপে গাছে পেঁপে হয় না, গাছ আছে কয়েকটাই বাট পেঁপে হয় না, তাই আমরা গাছ পাকা পেঁপে খেতে পারি না।
হয় না তা আ
আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই পেঁপেটা, এটা আমার ফুফু বাড়ি থেকে পাঠিয়েছিল কাঁচা পেঁপে, তো সেটাই ঘরে রেখে দিয়ে পাকিয়েছে।
এটা পে
আর এই তো এবার আমি পেঁপেটাকে কেটে নিচ্ছিলাম।
ই
আমি তো পেঁপের মাথার অংশ কেটে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম।
আম দাম
দেখলাম যে একদম পেকে হলুদ হয়ে গিয়েছে পেঁপেটা। বাট পেঁপেটা অনেক বেশি নরম ছিল, হাত দিয়ে ধরাই যাচ্ছিল না, তার জন্য আমি দা দিয়ে না ছিলে, আলু ছিলার যে মেশিন থাকে ওইটা দিয়ে ছিলছিলাম।
দা তা আলে এম
তো আমি খুব সুন্দরভাবে পেঁপেটাকে ছিলে নিয়েছি। আর আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন নিচের অংশে কিন্তু এখনো অনেকটাই কাঁচা, বাট উপরের অংশটা একদম পেকে হলুদ হয়ে গিয়েছে।
ই বা
এই তো বলতে বলতে আমি পেঁপেটাকে ছিলেও নিয়েছি খুব সুন্দরভাবে।
এ এ
এবার পানি দিয়ে আমি ধুয়ে নিচ্ছিলাম পেঁপেটা।
কে
পেঁপে খেতে কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো পেঁপে খেতে অনেক বেশি ভালো লাগে।
এন এ
পেঁপেটা ধোয়া শেষ হলে এই তো এবার আমি পেঁপেটাকে কেটে নিচ্ছিলাম। আর দেখতেই তো পাচ্ছেন পেঁপেটা এত বেশি নরম ছিল, একদম ভেঙেই যাচ্ছিল, এত বেশি নরম ছিল পেঁপেটা।
আম ও দা
দেখলাম যে কাটার সাথে সাথে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছিল। তার জন্যই মানুষ বলে হয়তো গাছ পাকা পেঁপের স্বাদই হয় আলাদা।
লো দা
এই তো আমি পেঁপের ভেতরে কিছু বিচি ছিল সেগুলো বের করে নিচ্ছিলাম। দেখি এই পেঁপের বীজগুলো লাগাতে পারি কি, সেখান থেকে কিছু গাছ হলে সেই গাছে পেঁপে হবে।
দাম না
আর এই যে দেখছেন পেঁপেটা একদম ভেতর থেকে পেকে গিয়েছে, ভেতর থেকে পেকে একদম নরম হয়ে গিয়েছে পেঁপেটা, বাট নিচের দিকে একটু কাঁচা কাঁচা ছিল।
এ ছে দা দো
এই তো আমি ছুরির সাহায্যে পেঁপেটাকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম। এই তো আমি খুব সুন্দরভাবে পেঁপেগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি।
আম
আর দেখতেই তো পেলেন অর্ধেকটা পেঁপে ভেঙে গিয়েছে, বাট পেঁপেটা যেহেতু অনেক বেশি বড় ছিল তার জন্য এটার পিসগুলো অনেক বেশি বড় বড় হয়েছে।
ই ছে লো জে
জানি না আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন।
দেন
এই তো এবার আমরা সবাই মিলে এই পেঁপেগুলো খেয়ে নিচ্ছিলাম।
পাম
পাকা পেঁপে খেতে তো আমার অনেক বেশি ভালো লাগে, বাট এই পেঁপেটা খাওয়ার পর প্রথমে মিষ্টি লাগলেও পরে কিন্তু একটু তিতা তিতা লেগেছিল।
গে
খেতে মোটামুটি উপর থেকে ভালোই ছিল, বাট নিচে যে কাঁচা অংশটা ছিল ওটা কিন্তু ফেলে দিয়ে, জানি না কেন এরকমটা হয়েছে।
লো লো জি এ।
এই তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.